আসসালামু আলাইকুম, এটা হচ্ছে microfin 360। তো আমি প্রথম থেকে শুরু করতেছি। যেমন প্রথমে চাচ্ছে কীভাবে কোন অ্যাপসে কী কাজ করা যায়, কোন ডকুমেন্টে কী। প্রথমে আমি শুরু করলাম, যেমন এখানে এমপ্লয় আছে, সমিতি আছে, মেম্বার আছে, সেভিংস আছে, লোন আছে, প্রসেসিং আছে, রিপোর্ট আছে। তো প্রথম এমপ্লয়ে যাইতেছি। এমপ্লয় হচ্ছে কোন শাখাতে কতজন লোক আছে এবং কি আসবে সেগুলো আর কি, পোলিও কত পোর্টফোলিও, এটা হচ্ছে প্রথম স্টেট। দ্বিতীয় হচ্ছে সমিতি, সমিতি কিভাবে খোলে, কিভাবে গ্রুপ নতুন করে গ্রুপ হয়, সমিতি ক্লোজ, এখানে সব কিছু আছে। তারপর হচ্ছে তৃতীয় নাম্বার স্পট হচ্ছে মেম্বার। এখানে হচ্ছে ভর্তিকরণ যায় এবং সদস্যর কোন বইতে কত টাকা এবং কোন বইতে টাকা উঠে নেয়, মেম্বার ইনফরমেশন যায়, এগুলো আমরা খুঁজে বের করি নিয়ে আর কি। ভর্তি এই জায়গাত করাই এবং বইও কালেকশন এখান থেকে আমরা করি। যেমন ঢুকলাম মেম্বার, এখানে অ্যাড দিলে ভর্তি, আর হচ্ছে এখানে বই আমরা ঠিক করুম, তাহলে আমরা এখানে লিখুম কোড এবং সদস্যের নাম দিয়ে সার্চ দিলে চলে আসবে এটা। আর এটা হচ্ছে এটা, আর ভর্তি হচ্ছে যে মেম্বার ইনফরমেশন যাবো, তারপরে অ্যাড দেবো, ভর্তি সিস্টেমটা আসবে। 4 নম্বরের সিস্টেমটা হচ্ছে 4 নম্বর সিস্টেম এটা হচ্ছে এটা। 4 নম্বর হচ্ছে মেম্বার সমিতি ট্রান্সফার আবার মেম্বার প্রোডাক্ট প্রাইমারি ট্রান্সফার। এটা হচ্ছে মানে ভর্তি করলাম এমএফসিতে, এখন মাসিকে যাবে, সেটা হচ্ছে এটা, এটার প্রোডাক্ট ট্রান্সফার, এখানে মানে এক জায়গা থেকে এক ঋণ থেকে অন্য ঋণের ট্রান্সফার। এটা হচ্ছে মেম্বার ক্লোজিং সিস্টেম, মানে সদস্য প্রত্যাহার। আর এটা হলো মেম্বার ব্ল্যাক লিস্ট, কয়জন ব্ল্যাক লিস্ট আছে মানে বাদ আছে। Member AdSense, member passbook sale, কীভাবে আমরা পাসবুক মেম্বার কীভাবে পাসবুক মানে বই সেল দিব, এখানে যাব। তারপর হচ্ছে এটা নেটে ডিস্টার্ব দিচ্ছে, হ্যাঁ এটা যাবো, এটা যাই আমরা কোড দেবো, এটা পোস্টিং হয়ে যাব। তারপর আসি আমরা গেলাম passbook sale, member insurance closing.
Passbook সাবলেটার আর কি। তারপরে হচ্ছে সেভিংস, এটা হচ্ছে নতুন করে সেভিংস খোলানোর সিস্টেম। এটা হলো ডিপোজিট সেভিংস ঢুকামো, এটা হলো সেভিংস উইথড্র করবো, এটা হলো সেভিংস ক্লোজ, সেভিংস স্টেট এবং সেভিংস FDR এটা। তারপর হচ্ছে লোন অপশন, লোনে গেলাম, এটা loan posting, loan account, loan যখন পোস্টিং দেবো আমরা এখানে যাব, অ্যাড দিব, তারপর আইডি দিব, লোন পোস্টিং এটা। তারপর হলো রেগুলার মানে ইরেগুলার কালেকশান যেটা আমরা এটা এখানে দিব, রেগুলার লোন ট্রানজ্যাকশান। আর হলো ওভার ডিউ লোন কালেকশান, এগুলো লোন রিবেট, কেউ টাকা নিছে এক মাস ব্যবহার করছে এরপরে টাকাটা দিয়ে দিয়েছে, তখন আমরা রিবেট দিব, এগুলো আর কি। তারপর হচ্ছে প্রসেসিং, মানে আজকের সমিতি আর কি, এই যে অটো প্রসেসিং, আজকের সমিতি কার কোনটা কোনটা এগুলো আর কি, সমিতি ওয়াইজ পোস্টিং। এটা হলো ট্রানজ্যাকশন অথরাইজ আনঅথরাইজ, এটা হলো যেমন কোনো কারণে যদি এটা অথরাইজ দিই তারপর আমরা ডেন করি আর কি। আরেকটা হলো ভুলবশত অন পোস্টিং হয়েছে, এটা আনঅথরাইজ দিয়ে আমরা এটা আবার কাজ শুরু করি। এটা হলো ডেন অফিসিয়াল, এটা হলো মান্থলি একবার অফিসিয়াল, এটা হলো বুক ব্যালেন্সিং এই। আর হচ্ছে এখানে এবার রিপোর্ট, সবচেয়ে রিপোর্টের সব কাজ, যেমন চারের রিপোর্টের তিনের তিনে যাব, তিনের গেলাম আস্তে আস্তে পোর্টফোলিও সমিতি কালেকশন শিট, কালেকশন শিট হলো 3-এর 12, 3-এর 12 কালেকশন শিট। আবার হলো 3-এর 10 হলো কাজ মিলেনি, কার কত করে কত টাকা আদায় হয়েছে এটা হলো, এবং আদায়যোগ্য কত, কার কত টাকা আদায় হয়েছে এটা। রিপোর্ট 3-এর 10 আর রিপোর্ট 3-এর 12 কালেকশন শিট। আর হচ্ছে এটা এবং 3-এর এরা গেল রিপোর্ট। এবং চার আমরা গেলাম, চারে যাই কতজন অ্যাডমিশন হয়েছে এই মাসে এটা, এবং কতজন ফেরত গেছে এটা, কতজন আমরা লোন দিলাম এটা। আর হলো চার হলো পোর্টফোলিও এবং এগুলো আর কি সেভিংস ইন্টারেস্ট। তারপরে হলো 4-এর 4.9 হলো ডিউ রেজিস্টার, কত টাকা ডিউ আছে, ওভার ডিউ, কারেন্ট ডিউ এগুলা।
হলো ডিউ কালেকশন এবং ডিউ রিপোর্ট কালেকশন, এগুলো আর কি হলো এফটিআর, এগুলো হচ্ছে সাইডের। তারপর হচ্ছে আপনার আমার সাইড গেছে পাসবুক সেল এ মাসে কত আমরা বই সেল দিচ্ছি। আর হলো রিপোর্টে যাইয়া 10 হলো ব্যালেন্সিং, কোন সমিতিতে ব্যালেন্সিং, এটা 10 নম্বর ব্যালেন্সিং, এই আর কি কাজ। ঠিক আছে, ভালো থাকেন, thank you.